তিনি ক্রিকেট ছাড়লেও ক্রিকেট তাকে ছাড়তে পারেনি। ৪১ বছর বয়সেও ৩৯ বলে সেঞ্চুরি। হ্যাঁ, কথা হচ্ছে এবি ডিভিলিয়ার্সের। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডস 2025-এ অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্সের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার হয়ে ওপেন করতে নেমেই ঝড় তোলেন মিস্টার 360 ডিগ্রি। মাত্র ৩৯ বলে সেঞ্চুরি আর শেষ পর্যন্ত ৪৬ বলে ১২৩ রানের অবিশ্বাস্য innings. Brett Lee, Peter Siddle, Steve ওকিফের মতো বোলারদের উড়িয়ে মারলেন ডিভিলিয়ার্স। তার ইনিংসে ছিল ১৫টি চার আর ৮টি বিশাল ছক্কা। তিন অঙ্ক ছুঁলেন তার স্বভাবসিদ্ধ রিভার্স সুইপেই। ডিভিলিয়ার্সের ইনিংসে দক্ষিণ আফ্রিকা করছিল ২৪১ রান। ওপেনার জেজে স্মাটসও করেন ৮৫ রানের অনবদ্য এক ইনিংস। জবাবে অস্ট্রেলিয়া ১৬ ওভারেই অল আউট হয় মাত্র ১৪৬ রানে। দক্ষিণ আফ্রিকা জিতেছে ৯৫ রানের বিশাল ব্যবধানে এবং নিশ্চিত করেছে সেমিফাইনাল। ৪১ বছর বয়সেও পরপর দুই সেঞ্চুরি। এর আগে ইংল্যান্ড চ্যাম্পিয়ন্সের বিপক্ষে করেছিলেন ৪১ বলে সেঞ্চুরি। অবসরের ৪ বছর পরেও আগের মতো বিধ্বংসী রূপে দেখা যায় ডিভিলিয়ার্সকে। আপনার কি মনে হয়, ডিভিলিয়ার্স এখনও বর্তমান ক্রিকেট খেলতে পারতেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর স্পোর্টসের আরও আপডেট জানতে সাবস্ক্রাইব করুন স্পোর্টস ওয়ার্ল্ড চ্যানেলটি। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।